তোমরা এটা কি করে দিচ্ছেন?
রান্না বাড়ি খেলাই।
রান্না করে দিচ্ছেন?
হুম।
সকালে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
চা পানি খেয়েছেন?
হুম।
এলা কি রান্না করে দিচ্ছেন?
ভাত,
তরকারি,
শাক ভাজা, ডাল,
ওয়ান ডাল না ওটা সবজি।
শাক ভাজা, ডাল, আর কি?
লাবড়া।
গরম কেমন পড়ছে তোমার এটি?
সেই গরম।
ভীষণ।
তোমার স্বামী বাইরে থাকে?
হ্যাঁ।
বাইরে কি কাজ করে? কি কাজ করে তোমার স্বামী? মাটির কাজ করে? ভুজিয়ে বাবরের কাজ করে? মাসে পাশে দেয়? কত করে দেয়? পাঁচশো হাজার? পাঁচশো হাজার টাকা দিয়ে তোমার সংসার চলে? হ্যাঁ। ছাওয়া পোয়া কয়টা করিয়া? কয়টা? দুইটা? একটা বেটা একটা বেটি। তোমার ছাওয়া কয়টা?
দুইটা।
একটা বেটা একটা বেটি। তোমার ছাওয়া
দুইটা।
দুইটা। বেটা কয়টা বেটি কয়টা?
একটা বেটা একটা বেটি।
তোমার ছাওয়া কয়টা?
দুইটা।
সকালে তিনজনের দুইটা করে ছাওয়া। এই দুইটা করে ছাওয়া ফেলে দিয়ে তোমার স্বামী বাইরে গেছে কাজ করে। প্রতিদিন ফোন করে? প্রতিদিন ফোন করে। তোমার ছাওয়াগুলো কোথায়?
ও খেলা খেলে
খেলা খেলে।
তোমার ছাওয়া কোথায়?
খেলা খেলেছে।
খেলা খেলা যাচ্ছে।
জোরে করবেন না।
আর তো তোমরা একটা রান্না বাড়া করে দিচ্ছেন?
হ্যাঁ।
রান্না বাড়া করিয়া বাচ্চা খোয়াবেন। ও, তো তোমার বাড়ি এইটা?
হ্যাঁ।
তোমার তিনজনে কি আন সতীন? কি আন তোমরা? নননান? নননান। তা তোমার বাপের বাড়ি কুত্তি? বলরামপুর। তোমার ছোট গালদারা? তোমার বড় গালদারা? তোমার ছাওয়াগুলি স্কুল যায়? বই পড়ে? কান্না টান্না করে? কয় বছর গড়িয়ে হয়েছে? একটা গড়িয়া দুই বছর আর একটা এক বছর। বই টই ফির পড়ে? বই তোমরা পড়ান না প্রাইভেট রাখছেন? প্রাইভেট রাখছেন। তোমরা রান্না বাড়া করিয়ে ফির কী করবেন সারাদিনে? হ্যাঁ, রান্না বাড়া করে কী করবেন? ছাওয়া খোয়াবেন?
তা তোমার তিনজনে একটা কোনায় থাকেন এক ঘরতে? এই ছয়টা ছাওয়ার বীর যন্ত্রণা সহ্য করেন। রাম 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 রাম। তোমার স্বামী বাড়ি কতদিনে আসে? এক বছর পর না দুই বছর পর? দুই বছর পর। সর্বনাশ, তোমার কষ্ট আর দেখিরে ইচ্ছে যায় না। ইস কি কষ্ট, এই ছয়টা ছাওয়া ধরিয়া। তোমার ছেলেটা খুব যন্ত্রণা করে রে। এই একটা ছেলে আসিল, খুব যন্ত্রণা করে এই ছেলেটা, দেখতেছি। দুবড়ে করি ছাওয়াগুলো কেনা করি নুনের শরবত খোয়ান, হ্যাঁ লবণের, হ্যাঁ বেশি করে লবণ না খান ফির মরি যাবে, হ্যাঁ কম করে লবণ খান, হ্যাঁ লেবু টেবু আনেন, তোমরাও শরবত খান গরমের দিন। এটা দেখা না তা ছাওয়াগুলা, হ্যাঁ তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। ফির খাবার আছে, চাল টেল আছে তোমার গাড়ির? হ্যাঁ চাল টেল পুড়েলে তোমার স্বামী ফোন করেন, হুম তাহলে হবে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে তিনজন, এদের স্বামী এদেরকে বাড়িতে রেখে বাইরে চলে গেছে। একজনের দুইটা করে সন্তান। তো এরা খুব কষ্টে ছেলেদের ছেলে মেয়েদের মানুষ করতেছে। তো এই যে এই যে রান্নাবাড়ি করতেছে, এই এদের জন্য একটু সাপোর্ট করবেন, হ্যাঁ অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন তো এদের জন্য প্লিজ। তো রাখলাম।